আমার দাদু ভাই প্রশ্ন করলেন সুন্নি এবং ওয়াহাবি এ দুইটার তফাৎ কি? আমি এই ব্যাপারে যদি বলতে যাই তাহলে মূল তফাৎটা হলো, একেবারে সব কথার মূল কথাটা হলো হুব্বে রাসূল। আর যদি একটু ব্যাখ্যামূলক বলি, মানে সুন্নিরা আল্লাহর হাবিবের তাজিম তাকরিম সম্মানের বেশিটা সবচেয়ে সবচাইতে সব ক্ষেত্রেই গুরুত্ব দেয়, আর বাতেলরা এই ক্ষেত্রটা একটু তাদের দুর্বলতা আছে, অনেকটাই আছে। এটা হলো সব কথার এক কথা। আর যদি ব্যাখ্যামূলক বলি, সুন্নি হলো সাহাবাই কারাম, তাবেঈগণ, আগের যুগের সমস্ত ধারাবাহিক সব ইমামরা যেই মত এবং পথ, যেই আকীদা এবং যে আমলের উপরে ছিল, ওই আকীদা এবং আমলের উপরে যারা আছে তাদেরকে সংক্ষেপে বলা হয় সুন্নি। পুরা নামটা হলো আহলুস সুন্নাতি ওয়াল জামাআত। আর যারা আগের ইমামদের মতের সাথে কোন কোন বিষয়ে দ্বিমত পোষণ করেছেন, কার অনুসরণ করতে গিয়ে? ইবনু আব্দুল ওয়াহাব নজদির অনুসরণ করতে গিয়ে আগের মতাদর্শের কোন কোন ক্ষেত্রে তারা দ্বিমত পোষণ করে ওই ইবনু আব্দুল ওয়াহাবকে মানে প্রাধান্য দিয়েছে, তাদেরকে পরিচিতির জন্য বলা হয় ওয়াহাবি। ইবনু আব্দুল ওয়াহাব নজদি, ওনার মূল নাম হলো মুহাম্মদ, কিন্তু ওনার মূল নামে ওনাকে ওনার অনুসারীদেরকে চিহ্নিত করা হয় না, কারণ আমার নবীর নামের অপমান হবে। আমাদের দয়াল নবীর জাতি নাম হলো মুহাম্মদ, ওনার বাবার নাম হলো আব্দুল ওয়াহাব। আব্দুল ওয়াহাব, ওই ওনার বাবার নামের শেষে যে ওয়াহাব নামটা আছে, শুধু ওইটাকে পরিচিতির জন্য ওনার মতাদর্শের লোকগুলিকে চিহ্নিত করার জন্য ওয়াহাবি বলা হয়। মূলত আল্লাহরও একটা নাম আছে ওয়াহাব, ওই ওয়াহাব আল্লাহর নামকে ইন্ডিকেট করে, উদ্দেশ্য করে ওয়াহাবি বলা হয় না। যেমন আমরা হানাফি, আমাদের মাযহাবের ইমামের নাম নোমান। নোমান, ওই ইমাম নোমানের বাবার নাম হলো সাবিত, নোমান ইবনু সাবিত। ওনার কুনিয়াত উপনাম হলো আবু হানিফা, আবু হানিফা। তো আমরা ওনার অনুসারী, কার? নোমানের অনুসারী, কিন্তু আমাদেরকে চিহ্নিত করা হয়েছে নোমানি হিসেবে না, হানাফি হিসেবে। ওনার উপনামের পুরাটাও না, একটা অংশ আবু হানিফা। ওই আবু হানিফার একটা অংশ দিয়া জাস্ট নোমান ইবনে সাবিত আবু হানিফার অনুসারীদেরকে চিহ্নিত করা হয়েছে হানাফি। ঠিক অনুরূপ আমরা ওয়াহাবি তাদেরকে বলি যারা ইবনু আব্দুল ওয়াহাব ওনার মতাদর্শে বিশ্বাসী যারা, তাদেরকে। তো উনি কি কি দ্বিমত পোষণ করেছেন, অনেক কথা এখানে আছে, আমি মুখতাসার শুধু বলছি। পৃথিবীর সমস্ত ইমামরা, সাহাবীরা, তাবিরা, আইমাই কেরাম, তিনারা বিশ্বাস করেছেন, বলেছেন যে আল্লাহ রসুল সশরীরে জিন্দা।
কিন্তু ইবনে আব্দুল ওয়াহাব নজদি বলেছেন, তার কাশফুস শুবাহাত একটা বই আছে, কাশফুস শুবাহাত সহ আরো অনেকগুলি বই আছে। এগুলি এক জায়গায় এই কাশফুস শুবাহাতের মধ্যে বলেছে, এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নবীজি রওজা মোবারকের কাছে উনি গেলেন, যাইয়া ওনার হাতে লাঠি দিয়ে ইশারা করে বললেন, আমার হাতের লাঠি দিয়ে মাছি দৌড়াইতে পারি, মশা দৌড়াইতে পারি, গাছের ডাল ভাঙতে পারি, বা এই করতে পারি, সে করতে পারি, কিন্তু এই কবরের নিচে যে শুয়ে আছে তার এই ক্ষমতা নেই। এই কথাটা সে বলেছে কে? ওই ইবনু আব্দুল ওয়াহাব নজদি। এবং তার আকীদা হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মরে পচে গলে মাটির সাথে মিশে গেছে। এটা হলো ইবনু আব্দুল ওয়াহাব নজদির আকীদা। ওই আকীদাটা যারা পোষণ করে তাদেরকে আমরা বলি ওয়াহাবি, আর যারা নবীজিকে সরাসরি জিন্দা বিশ্বাস করে তাদেরকে আমরা বলি সুন্নি। একটা উদাহরণ বললাম, আরো আছে বহুত। আরেকটা উদাহরণ, আমরা যারা সাহাবীদের অনুসরণ করি, তাবি পূর্বসূরি ইমামদের অনুসরণ করি, আমরা বিশ্বাস করি কেউ যদি আল্লাহ রসুলের রওজা মোবারক জিয়ারত করার নিয়তে যায় আল্লাহর হাবিব হাসরের ময়দানে যদি এটা কবুল হয়ে যায়, তাহলে এই উসিলা হাসরের ময়দানে আল্লাহ তাকে শাফাআত করে জান্নাতে নিবে। এবং এটা হাদিসের মধ্যেও আছে, আল্লাহ রসুল বলছে মান জারা কাবরি ওয়াজাবাত লাহু শাফাআতি। হাসান সনদের হাদিস এটা, মুহাদ্দিসিন কেরাম এটাকে হাসান বলেছে, কেউ কেউ সহিহ বলেছে। কিন্তু এই ইবনু আব্দুল ওয়াহাব নজদি সে লিখেছেন তার বইয়ে এবং তার অনুসারীরাও লিখেছেন যে কেউ যদি নিয়ত করে আল্লাহ রসুলের রওজা মোবারকের উদ্দেশ্য করে যায় তাহলে সেটা সওয়াব তো হবেই না, তার এটা কবিরা গুনাহ হবে। এমনিতে মসজিদে নববীতে নিয়ত করে যেতে পারবে, সুযোগ হয়েছে জিয়ারত করতে পারবে, কিন্তু নবীজির জিয়ারতের নিয়ত করে গেলে কবিরা গুনাহ হবে। এখন যারা ওই মতকে প্রায়োরিটি দেয়, গ্রহণ করে, তাদেরকে আমরা ওই আব্দুল ওয়াহাব নজদির পোলার অনুসারী হিসেবে ওয়াহাবি বলি। আর যাদের আকীদাটা আল্লাহ রসুলের হাদিস সাহাবীদের সাথে মিল, তাদেরকে আমরা বলি সুন্নি। আরো অনেক ব্যাখ্যা আমি দিতে পারবো, আমার মনে হয় শুধু এই তুলনামূলক আলোচনাটা করলে আমার দুই আড়াই ঘন্টা আলোচনা আমি এখানে করতে পারবো। সহজ এক কথায় সাহাবাই কারাম, তাবিগণ, আইম্মাই কারাম, পূর্বসূরি ওই যে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, আগের ইমামরা যেভাবে চলেছে ওইভাবে যারা চলে এবং মানে বিশ্বাস করে আমল করে তাদেরকে বলা হয় সুন্নি। আর যারা আগের ইমামদের মতের সাথে কোন কোন ক্ষেত্রে দ্বিমত পোষণ করেছে, ইবনু আব্দুল ওয়াহাব নজদির মতের সাথে একমত পোষণ করেছে, তাদেরকে বলা হয় ওয়াহাবি। আরো অনেক কথা আছে, আমি সংক্ষেপে শুধু এতটুকু বললাম। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক, বলেন আমিন।